বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দিনে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমারে একজন হুজুর একটা কমেন্টে একটা প্রশ্ন করেছে আমারে, প্রশ্নর উত্তর জানতে চাই। প্রশ্নটা হলো, লিখছে কি, আপু আপনাকে একটা প্রশ্ন করতে চাই। দয়াল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসেনি তখন তিনি নবী ছিলেন? আদম আলাইহি সাল্লাতু সাল্লাম যখন কাদা মাটির ভিতর মিশেছিল, মানুষ বানাইছিল না, তখন কাদার মধ্যে মিশেছিল, তখন দয়াল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কি নবী ছিলেন? তো আসলে আমি অত বড় শিক্ষিত না, আর তারপরে আপনি প্রশ্নটা যখন করেছেন তখন আমার জানার ভিতরে ইনশাল্লাহ আপনার আমি উত্তর দেব। আর একটা কথা কি, বেশি জানি দরকার নাই, আমাদের কিতাব আল কোরআন, আল কোরআনের সহি শুদ্ধভাবে আমরা চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন, এটার প্রশ্ন হচ্ছে আপনি নবীর জগতের কথা বলেছেন, তো এখানে তো আপনি আগে বলতেন রুহু জগতের কথা। আমার কথাগুলো আগে বুঝবেন, তারপরে ভালো লাগলেই উত্তর দেবেন। আর আমার কথা ভালো নাও লাগতে পারে, কারণ বড় বড় আলেমরা তাই অপমান হচ্ছে সত্য কথা তুলে ধরার জন্যে। তো যাই হোক, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। রুহু জগৎ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার আগে রুহু জগৎ সৃষ্টি করেছে। তো আমার দয়াল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু আগেই সৃষ্টি করছেন, সর্বপ্রথম রুহু সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ বানাইছে আদম আলাইহি সাল্লাতু সাল্লামকে আগেই মানুষ বানাইছে, সর্বপ্রথম মানুষ বানাইছে আদম আলাইহি সাল্লাতু সাল্লামকে, তারপরে ওনারে নবী বানাইছেন। আদম আলাইহি সাল্লাতু সাল্লাম সর্বপ্রথম নবী ছিলেন, দ্বিতীয় নবী ছিলেন তারই সন্তান শীষ আলাইহি সাল্লাতু সাল্লাম। যাই হোক, এইভাবে নবী একের পর এক নবী সিরিয়াল দিয়ে আল্লাহ পাক ফাটাতে লাগলেন। কিন্তু তারপরে আপনারা যে আসমানি কিতাব, চারটা যে বড় আসমানি কিতাব, তাওরাত, ইনজিল, জব্বুর আর আল কোরআন মাজিদ তো আপনারা সবাই জানেন। তো আল কোরআন মাজিদ আমাদের বিশ্বনবীর উপরে, আর তিনটা কিতাব তিনটা নবীর উপরে। তো ওই তিনটা কিতাবের ভিতর আল্লাহ সুবহান আল্লাহ তাআলা লিখে দিছে, সব জায়গায় জানাই দিছে যে তোমাদের যে নবী বানাইছি আর তোমাদের যে কিতাব দিলাম নাজিল করে, একজন বিশ্বনবী তোমাদের জন্য রাখিছি, সেই বিশ্বনবী আমি দুনিয়াতে পাঠাবো। সেই সিনি শুধু তোমাদের নবী না, তিনি আমি যেমন আল্লাহ, যেমন আমি রব, যেমন সারা দুনিয়ার সব কিছুর জন্যে আমি রব আল্লাহ, আর নবী ওই নবী সারা দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর জন্য রহমত। সুবহানাল্লাহ। তা এই কথাগুলো আল্লাহ পাক তুলে ধরেছে তাওরাত, ইনজিল, জব্বুর এই কিতাবগুলোর ভিতর তুলে ধরেছে। আর ওহি নবীদেরকে তো চারটা করে বেশি পাওয়ার দিয়ে দিছে গুণ, যেমন ওহি, মোজেজা, তারপরে ওনরা শয়তানও দেখতে পারে, যাই হোক অনেক গুণ দিয়ে দিছে, উত্তম চরিত্রের অধিকার, এরকম সব কিছু নবীদের মাঝে পাওয়ারফুল করে নবী পাঠাইছে, নবী বানাই পাঠাইছে। সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা নবীকে এই ঘোষণা দিয়ে দিছে যে তোমাদের আখিরি নবী, শেষ নবী, পয়গম্বর নবী আসবে দুনিয়াতে, আমি পাঠাবো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী যাবেন। কিন্তু এই কথা বলেছে আল্লাহ, আল্লাহ এই কথা সব জায়গাতে বলেছে, নবীদের কাছেও বলেছে, সেই কিতাবগুলোর কাছেই বলেছে। এখন বলেন আপনারা কমেন্টে লেখেন যে মনে করেন কি একজন আইছে আর একজন আসবে, এই দুটো কথা কি সমান? দুটো কথা কখনো সমান না। একজন আসবে আর একজন আইছে, যে আইছে সে তো আইছে, আর যে আসবে সে তো দেরি হচ্ছে, তো আসি নাই। তা সে যখন আসি নাই তখন সে নবী হয় কি করে? তো যাই হোক, আল্লাহ তাআলা সুবহান আল্লাহ তাআলা এইগুলো ঘোষণা করে রাখিছে যে আখির নবী যাবে, আমি পাঠাবো, এই নবী সবার জন্য রহমতের নবী। তো যাই হোক, নবীর তো একটা বংশ ছিল, নবীকে যে বংশের ভিতরে পাঠাইছিল সেই বংশের সূত্র ধরে আপনারা খোঁজেন, সব হিসাব মিলে যাবে। নবী তো আল্লাহ তাআলা সুবহান আল্লাহ তাআলা তো টাস করে আসমানেতে নিচে ফেলাই নাই। নবীর একটা বংশধর ছিল। নবীর দাদাজান যেমন আব্দুল মুত্তালিব, চাচাজান আবু তালিব, আব্বাজান আব্দুল্লাহ, আমিনা, মার নাম মা আমিনা। তো এরকম করে নবীর একটা বংশধর ছিল। তো এরকম নবী কোন বংশধরের সূত্র, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর বংশধরের থেকে দেখেন, টান দেন, সব পাই যাবেন, পরে আপনি বুঝতে পারবেন। তারপরে সে ইব্রাহিম খলিলুল্লাহর অনুসারী নবী সব চলাফেরা করতেন। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এর পরবর্তী ভিডিওতে হয়তো আর একটু বেশি আলোচনা করব। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি বেশি শিক্ষিত না, আমি যেটা আমি দেখি এদের মাঝে, আমি তালিমের ভিতর যুক্ত হয়ে যেটা দেখি সেটা তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।